অ্যাডস্ট্রা বলেন বা অন্য অন্য যে মাধ্যমে আমরা ইনকাম করি, ইনকাম করার পর আমরা যে পেমেন্ট মেথডটা ওয়েবমানিতে দেই, এই ডলারটা আমরা কিন্তু বিকাশের মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে আমরা নিয়ে থাকি। আমরা যারা ওয়েবমানিতে ডলার নিয়ে থাকি তারা ওই ওয়েবমানি থেকে আগে যেভাবে আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতাম, সিস্টেম পরিবর্তন হওয়াতে আমরা অনেক সময় এই সিস্টেমটা না বোঝার কারণে একটু প্রবলেমে পড়ে থাকি। নতুন সিস্টেমটা কীরকম সেটা আজ দেখে নেব। তো ওয়েবমানিতে আগে যাওয়ার পর আমরা এখান থেকে ট্রান্সফারে যেতাম, যাওয়ার পরে এখানে বায়ার টু পি এক্সটেনশন এটাতে যাইতাম, তারপরে অপশনগুলো এসে পড়তো। তো এখন এখন এরকম আসে। তো এই অপশনগুলো আসার কারণে আমরা বুঝতে পারি না কিভাবে এটা যাইতে হবে। ওয়েবমানিতে যাওয়ার পর অ্যাপসের অপশনটা আছে, এটাতে যাওয়ার পরে পি টু পি exchange এই যে অপশনটা আছে এটাতে যাব। এটাতে যাওয়ার পর আমরা ইংলিশ করে নেব ল্যাঙ্গুয়েজটা। এখন আমরা এখানে আবার লগইনে ক্লিক করব। লগইনে ক্লিক করার পর আমাদের এই অপশন এসে পড়বে। আমরা বিকাশের মাধ্যমে বা যেভাবে আমরা নিতে চাই, পেমেন্ট নিতে চাই, সে অপশনগুলো এসে পড়লো। এখন আমরা যদি যদি ডব্লিউ এম জেড হয় বা ডব্লিউ এম টি হয়, যেটাই হয়, তো এটা সিলেক্ট করব। আমি ডব্লিউ এম জেড সিলেক্ট করলাম, তারপরে এখান থেকে বিডিটি এটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এই যে এখানে এসে পড়লো, এটা হলো সেলের আর এটা হলো পারচেস। এই পারচেসটা আমাদের দরকার নাই, আমরা পারচেস করব না, আমরা সেল করব ডলার। এখান থেকে আমরা দেখতে পারবো কত টাকা ডলার রেট আছে। এখানে নিরানব্বই পার ডলারে নিরানব্বই টাকা আছে এখানে দেওয়া যে রেট, এখানে ছিয়ানব্বই আছে, এখানে পঁচানব্বই পঁচানব্বই সামথিং এর দেওয়া আছে, এভাবে পঁচানব্বই। তো আমরা যেটা বিকাশে নেব বা এনি ব্যাংক, ব্যাংকের মাধ্যমে নিতে পারবে বা সিটি ব্যাংকের মাধ্যমে নিতে পারবে, বিকাশ, অন্যান্য অপশনও আছে, এখানে নগদও থাকবে। আমরা যখনই এই পেমেন্টে যাব, এই যে এখানে ক্লিক করার পর, যে কোনো একটা ক্লিক করার পর এভাবে অপশনটা এসে পড়বে। অপশনটা আসার পর এখানে এই যে ডব্লিউ এম জেড, এখানে আমরা কত ডব্লিউ এম জেড দিতে চাই, মানে কত ডলার এখানে দিতে চাই, এখানে দিয়ে দেব। দিয়ে দিলেই এই যে বিডিটি কত টাকা হয় তার ডলার রেট অনুযায়ী সেটা এখানে দেখাবে। সে যদি পঁচানব্বই দেয় পঁচানব্বই, সে যদি নিরানব্বই দেয় নিরানব্বই, যত দেয় ছিয়ানব্বই দিলে ছিয়ানব্বই, ওই অনুযায়ী অনুপাতে এখানে ইয়াটা দেখাবে, টাকা সংখ্যাটা দেখাবে। এবং এখানে আমরা যেহেতু আগে অ্যাকাউন্ট খোলা আছে তাই মোবাইল নাম্বারটা এখানে শো করবে। নিচে অফার এই এই অপশনটাতে ক্লিক করতে হবে।
চলে যাবে। তারপর আমরা এখান থেকে হাই দিয়ে দিলাম, মেসেজ পাঠিয়ে দিলাম, মেসেজের উত্তর দিবে বা মেসেজে কথা বলে নিব আমরা কত টাকা। চাইলে আমরা বিকাশ নাম্বারটাও দিয়ে দিতে পারি এখানে মেসেজের মাধ্যমে দিয়ে। তারপরে আমরা ওয়েট করব এবং আর কিছু এখানে ক্লিক করব না, এখানে রিল রিফ্রেশ টিফ্রেশ কিছুই দিব না, ওয়েট করব যতক্ষণ আমাদের কাছে টাকা না আসে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলতে পারেন বা টেলিগ্রামের যদি ইয়া থাকে, তার কন্ট্যাক্ট থাকে, টেলিগ্রামের সাথে কথা বলে তারপরে টাকাটা পেমেন্ট পাওয়ার পর আপনার বিকাশে বা নগদে, তারপর আপনি এখান থেকে কনফার্ম করবেন। যে কনফার্ম করে দিলে তারপরে ইয়েস করে দিবেন, কনফার্ম করে ইয়েস করে দিবেন, তাইলেই হয়ে যাবে, টাকাটা সে পেয়ে ফেললো। আর এদিক দিয়ে আপনি বিকাশও পেয়ে ফেলেন। আশা করি যাদের ওয়েবমানি অ্যাকাউন্ট আছে, যারা ওয়েবমানি নিয়ে কাজ করেন, তারা এভাবে পেমেন্ট নিতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।